অনেকদিন ধরে আসছেন তো? কতদিন হলো শিবধামে আসছেন আপনি?
আমি তো 2-3 বছর ধরে আছি।
2-3 বছর ধরে।
শিবধাম থেকে আমার একটা ছেলে একটা মেয়ে হয়।
শিবধাম থেকে আপনার একটা ছেলে আর একটা মেয়ে হয়েছে, সুস্থভাবে হয়েছে, ভালো আছে তারা, তাই তো?
একটা হ্যাঁ হ্যাঁ
ধূপকাঠিটা একটু সরিয়ে দিই।
তা আপনি সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন, ধাম থেকে কাজ হয় কি হয় না সেটা বলুন।
হ্যাঁ, কাজ হয়, মন দিয়ে ভক্তি ভরে ডাকলে পরে ঠিক কাজ হয়। কিন্তু আমার পেটে থাকতে ওরা ক্ষতি করতো। আপনি বলেছিলেন, হ্যাঁ আপনি বলেছিলেন যে কিছুই করতে পারবে না, তা কিছুই হয়নি, ভালোভাবে।
আর পেটে থাকতে ক্ষতি করতো আপনাকে। হুম হুম। তারপর আপনার টুইন বেবি হয়, যমজ, তাই তো?
হুম, হ্যাঁ, ওটা হুম,
ছবি আছে, দেখান। আপনারা খুশি তো?
হ্যাঁ।
একসাথে ছেলে মেয়ে দিয়ে দিয়েছে বাবা। হ্যাঁ, অনেকের তো রুদ্রেশ চক্র, আরে বাবা তো সানগ্লাস পরে হিরো।
এই যে রুদ্রেশ চক্রবর্তী, খুব দুষ্টু।
আচ্ছা, নায়িকা কোথায়? নায়িকাকে দেখান।
বলছে নায়িকা এই যে দেবস্মিতা চক্রবর্তী।
ও দারুণ দারুণ, খুব সুন্দর খুব সুন্দর, বাহ বাহ। সকলে খুশি তো?
হ্যাঁ,
বাবা একসাথে ছেলে মেয়ে দুটোই দিয়ে দিয়েছে, ভাবুন তো, কৃপা করেছে আপনার উপর।
কিন্তু ওরা পেটে থাকতে আমাকে মানে
ক্ষতি করার চেষ্টা করেছে আপনার উপর, দফায় দফায় তন্ত্রক্রিয়ার প্রয়োগ করতো, কিন্তু ধামের আশীর্বাদ আপনার সাথে ছিল, আছে, সেটা তো বলা হয়েছিল যে কেউ কিছু করতে পারবে না, সন্তান নষ্টও করতে পারবে না, সেটা তো বলা হয়েছে, তাই তো হয়েছে আপনার সাথে।
হুম, কিন্তু আমি যে হ্যাঁ হ্যাঁ, তাই।
তা বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার মনের ইচ্ছা পূর্ণ হোক। কতদিন আগে জায়গা কিনেছেন আপনি?
তাও 4-5 মাস আগে।
4-5 মাস আগে জায়গাও হয়েছে আপনার, তাই তো?
হ্যাঁ, এবার বাড়ি করেছি, থাকতে পারবো একটা।
বাড়ি করে থাকতে পারবেন। কোথায় জায়গা কিনেছেন, কোন জায়গায়?
পায়রাডাঙ্গা, পায়রাডাঙ্গা।
এটা কোথায়? এটা ওই রানাঘাটের ওইদিকে?
হুম,
বাহ, কতটা জায়গা কিনেছেন?
বাইরে ডাঙা।
2.5 কাঠা।
2.5 কাঠা। বাহ, তো কৃপা তো হচ্ছে আপনার, সেটা তো স্বীকার করেন যে ধাম থেকে কৃপা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব। আর আমার মনে যত কষ্ট আমি শিবধামকে স্মরণ করেই বলি, আমি কাউকে বলি না।
তা আপনি সকলের উদ্দেশ্যে কি বলতে চান? এই যে যারা অনেকে আছে অপপ্রচার করছে শিবধামের নামে, উল্টো পাল্টা বলছে।
মন দিয়ে ভক্তি করে ডাকলে পরে ঠিকই আসবে। আমি নিজে বুঝতে পেরেছি।
ঠিক ঠিক, বলুন জয় শিবধাম আরেকবার বলে দিন।
জয় শিবধাম, জয়।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমি 5-6 বার এসেছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন কাউকে ঢুকাবে না, এখন কাউকে ঢুকাবে না,
5-6 বার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন?
একবার অ্যাপয়েন্টমেন্ট হয়েছে।
এখন ঢুকাবে না কাউকে বিল্ডিং এ।
একবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন।
আর যতবার আমি মানত, ততবার আমি মানত করেছি, আমার আশা পূর্ণ হয়েছে, আমি ততবার এসে এসে পুজো দিই।
যতবার আপনি মানত করেছেন ততবার আপনার আশা পূর্ণ হয়েছে।
হ্যাঁ,
কি কি কতবার আপনার আশা পূর্ণ হয়েছে আর কি কি পূর্ণ হয়েছে, ধাম থেকে কি কি কৃপা আপনি অনুভব করেছেন সেটা বলুন।
আমার প্রথম আমার মানে আমার গ্যাস উঠে যেত, আমি দুটো অপারেশন হয়েছে, গ্যাস উঠে যেত।
আচ্ছা, হ্যাঁ,
গ্যাস উঠে গেলে আমি অজ্ঞান হয়ে যাওয়ার মতন হয়ে যেতাম, মাঝে মাঝে আমি আর বাঁচবো না।
মানে সেন্সলেস টাইপের আপনি হয়ে যেতেন, অজ্ঞান টাইপের।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্যাস উঠতো, মনে হচ্ছে আমার নাক দিয়ে গ্যাস বেরোচ্ছে, এরকম অবস্থা হতো।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমার স্বামী এখানে নিয়ে আসলো, এখান থেকে আমি জল পড়াটা নিয়ে গেলাম, খেয়ে আমি ভালো হয়ে গেছি।
হুম, হ্যাঁ, বাহ, আচ্ছা,
ভালো হয়ে যাওয়ার পরে তারপরে আমি ছোটোখাটো আমার ছেলের জন্য যা মানত করি আমি, সেগুলো আমার পূরণ হয়ে যায় বলে আমি বাবার এখানে এসে দিয়ে যাই, আমি ঢুকি না, আমি ওখানে এসে দিয়ে যাই।
বাহ বাহ বাহ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
তারপরে আমার দাদার ছেলে পরীক্ষা দিয়েছে, সে ভালো রেজাল্ট করেছে, দূরে কি পেয়েছে জানো বাবা?
স্টার পেয়েছে, বাহ বাহ।
স্টার পেয়েছে, হ্যাঁ, গরিবের ছেলে।
তা ওনারাও কি শিবধামের সাথে যুক্ত রয়েছেন? ওনারাও শিবধামকে ফলো করেন?
আমার সঙ্গে আছে, আমার সঙ্গে আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
শিবধামকে ফলো করেন, মানেন শিবধামকে? ছবি প্রতিষ্ঠা করেছেন ওনারা?
ছবি আমার দেশের বাড়ি আমি প্রতিষ্ঠা, আমি যেখানে ভাড়া থেকে ওখানেও আমি প্রতিষ্ঠা করেছি, আর আমি সব নিয়েছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ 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 বাহ। তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন, ধাম থেকে কৃপা হয় কি হয় না?
ধাম থেকে কৃপায় বাবা।
আপনি বাবা সব দেখবে, বাবাকে বলবেন, কৃপা হবে আপনার উপর, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এছাড়া আমি যা যা বলছি সেগুলো করুন। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আমার বাড়ি দেশের বাড়ি হচ্ছে রানাঘাট বনগাঁর মাঝখানে, মাঝের গ্রাম। আর আমি ক্যান্টনমেন্টে ভাড়া এসেছি, বাবার জন্যই এসেছি, আমি ভাড়া চলে এসেছি।
মাঝের গ্রাম।
আমি দেশে থাকতে পারবো না, শত্রুরা আমাকে মেরে ফেলবে বলে আমার স্বামীকে বলে আমি এখানে ভাড়া নিয়ে আমি এখানে আছি, যে বাঁচলাম বাবার কাছেই বাঁচবো, নাহলে আমার কেউ বাঁচাতে পারেনি বাবা, আমাকে কেউ বাঁচাতে পারেনি।
বাহ বাহ বাহ, ঠিক আছে, ঠিক ঠিক।
মানে 4-5 লাখ টাকা খরচা করেছে আমার স্বামী।
4-5 লাখ টাকা খরচা হয়েছে আপনার পিছনে?
হ্যাঁ, আমার স্বামী, হ্যাঁ, কালীপদ ব্যাংক চিনবে আমার স্বামীকে।
আচ্ছা, আর ধাম কত লক্ষ টাকা নিয়ে নিয়েছে আপনার থেকে?
না, আমার থেকে পয়সা নেয়নি, এই যে না না না, কিচ্ছু নেয়নি।
ধাম অনেক লাখ লাখ টাকা নিয়ে নিয়েছে আপনার থেকে? যাক, বলুন জয় শিবধাম।
এইগুলো নিয়ে আমার জয় শিবধাম। এখন।
আচ্ছা।